এই চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে
আচ্ছা আচ্ছা
ভৈরব অপেরার নাটক হচ্ছে ঘরের লক্ষী পরের বউ।
আচ্ছা, ঠিক আছে।
পরিবারের সকলকে নিয়ে দেখার মতো নাটক। বিশেষ করে গ্রাম বাংলার মেয়েরা নাটক দেখে মুগ্ধ হবেন, তাদের চোখ দিয়ে জল ঝরবে এবং সমাজকে একটা মেসেজ দেওয়ার ব্যাপার আছে, সমাজকে মেসেজ দেওয়া হবে। এটা এক সম্পূর্ণ আমার
একটু ওয়েট করো। ষোলোই
নিজস্ব কল্পনার নাটক, নিজস্ব ভাবনার ফসল ঘরের লক্ষী পরের বউ।
আচ্ছা, রানীগঞ্জে কতটা
গ্রামগঞ্জের মানুষের কাছে অত্যন্ত আদরণীয় এবং গ্রহণযোগ্য হবে, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি তো পাঁচ মিনিটের মধ্যে জানাচ্ছি।
কারণ নাটকটা আমি লিখব, আমার নাম হয়তো অনেকে জানেন না, আমার নাম মেঘদূত গঙ্গোপাধ্যায়। নাটক লেখা, নির্দেশনা সবটাই আমার আন্ডারে। আমি দর্শকদের কাছ থেকে আবেদন করব, নাটকটা একবার দেখুন, দেখে অপরকে দেখার জন্যে অনুরোধ করুন। ধন্যবাদ।
নমস্কার, আমি রাজেশ সরকার। ঘরের লক্ষী পরের বউ যাত্রাপালায় আমি খল চরিত্রে অভিনয় করছি। আমাদের নাটকটি এবছর নতুন লঞ্চ হয়েছে, আশা করি ভালো হবে। ফ্যামিলি ড্রামা, মানুষ দেখে বাহবা দেবে, কাঁদবে, হাসবে, হাততালি দেবে। এই নাটকটা সফলতা অর্জন করবেন।
আর একটা কথা,
নমস্কার। ভক্তির ফল এসে ভক্তির
সুদীপ, যাত্রা আমার প্রাণ, এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা যার হাত ধরে এগোচ্ছে সেই সুদীপকে আপনারা ভালোবাসবেন ও চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, লাইক করবেন এবং যাত্রার পাশে থাকবেন।
ফল ঘটাতে আমরা কত কি লেভেল।
ধন্যবাদ।
ধন্যবাদ জানাবো ভৈরব অপেরার। আমি এই মুহূর্তে বুকিং অফিসে রয়েছি। তো এবছরের পালা ঘরের লক্ষী পরের বউ সম্পূর্ণ বাস্তবধর্মী একটা পালা, যেটা বাস্তবে ঘটে চলেছে তারই উপরে নাটক লিখেছেন আমাদের মাননীয় নাট্যকার মেঘদূত গঙ্গোপাধ্যায় মহাশয়। তো দেখা হচ্ছে আপনাদের সবার সঙ্গে। আমাদের সঙ্গে রয়েছেন রাজেশ সরকার রয়েছেন, বাকিরা আসতে পারেনি আজকে যদিও। সবাইকে বলবো আপনারাও নাটকটা দেখুন, আপনাদের ভীষণ ভালো লাগবে।